মানে দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত আর পাহাড়। আমরা আছি এখন এই এরিয়াটায়। দেখেন কত সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টিগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না। এটা একটি সেনা ক্যান্টিন, সানসেট ক্যাফে ওখানে আছে, চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ। এগুলি পাহাড়। এখানে চারিদিকে সমুদ্র আর সমুদ্র, দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। আর সৌন্দর্যের ব্যাপারে কি বলবো, বাহ, মন জুড়িয়ে যাচ্ছে আমার। দেখেন আপনারা খুব সুন্দর করে দেখেন পাহাড়ি এলাকা। এটা কোথায় গেছে? এটা ফায়ার। এদিক দিয়ে কি কত দূর যাওয়া যাবে? আর যাওয়া যাবে এদিকে দূরে? চট্টগ্রাম ভাটিয়ারী। এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর, না আসলে আসলে বোঝা যাবে না যে কত সুন্দর জায়গাটা।
অনেক উঁচু পাহাড়ের উপরে আমরা দাঁড়িয়ে আছি। নিচে দেখা যাচ্ছে দূরে, অনেক দূরে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে।
রিপোর্ট তো সব খারাপ।